Everyone, welcome back. তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের পঁয়ত্রিশ ও ছত্রিশ পৃষ্ঠার সমাধান দেব। প্রথমে দেখো পঁয়ত্রিশ পৃষ্ঠার এক নংয়ে রয়েছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। তো এখানে যেটি সঠিক সেটাই টিক চিহ্ন দিতে হবে। এক্ষেত্রে এক নংয়ে রয়েছে দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? দেখো দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় সেটি হলো বিয়োজন, অর্থাৎ যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় সেটা হলো বিয়োজন। আনাবিয়ার কাছে পনেরোশো টাকা আছে, লিয়ার কাছে নয়শো পঞ্চাশ টাকা আছে। আনাবিয়ার কত টাকা বেশি আছে তা বের করার জন্য কি করতে হবে? দেখো কার বেশি আছে সে টাকা বের করার জন্য কিন্তু কত টাকা বেশি আছে সেটা বের করার জন্য বিয়োগ করতে হবে। রানীর কাছে বারোশো টাকা আছে, সঙ্গীতার আছে ছয়শো টাকা আছে। দুজনের টাকার পার্থক্য বের করতে হলে নিচের কোনটি সঠিক হবে? অর্থাৎ এখানে দুজনের টাকা পার্থক্য বের করতে হলে বিয়োগ করতে হয়। এক্ষেত্রে দেখো বারোশো থেকে ছয়শো বিয়োগ করতে হবে। দেখো এটা সঠিক উত্তর হবে খ। এরপরে দেখো চার, এক হাজার একশো এগারো বিয়োগ করলে খালি ঘরের সংখ্যাটি কত হবে? দেখো এখানে যদি বিয়োগ করো শূন্য থেকে এক বিয়োগ করা যায় না, যেন দশ থেকে এক বিয়োগ করলে নয়, এখানে নয়, এরপর হাতে এক রয়েছে, এক আর এক দুই, তো দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, এবং হাতে এক, হাতে কিছু নেই, অর্থাৎ শূন্য থেকে এক বিয়োগ করা যায় না, এখানে দশ, দশ থেকে এক বিয়োগ করলে নয়, নয়শো নয়। তাহলে সঠিক উত্তরটি হবে খ নম্বর নয়শো নয়। দেখো পাঁচ নম্বরে রিয়াজ আঠারোশো পঞ্চাশ টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ বিক্রেতাকে দু হাজার টাকা দিল, বিক্রেতা তাকে কত টাকা ফেরত দিল? তো এক্ষেত্রে কী করতে হবে? দেখো এখান থেকে যদি বিয়োগ করো, দেখো দু হাজার থেকে আঠারোশো পঞ্চাশ বিয়োগ করলে উত্তর হবে একশো পঞ্চাশ। তাহলে সঠিক উত্তর হবে ক, একশো পঞ্চাশ। দেখো দুই নংয়ে সংক্ষিপ্ত প্রশ্ন, বিয়োগের সময় কোনো স্থানীয় মান থেকে বিয়োগ করা শুরু করতে হবে। মানে বিয়োগ করার সময় একক স্থানীয় মান থেকে বিয়োগ করতে হয়। বিয়োজ্য কি? বিয়োগ করার সময় যে সংখ্যাটি বিয়োগ করা হয়, বিয়োগ করার সময় যে সংখ্যাটি বিয়োগ করা হয় সেটা হলো বিয়োজ্য। দেখো এখানে এক হাজার থেকে একশো এক বাদ দিলে কত থাকবে? তো এখানে যদি বিয়োগ করো এক হাজার থেকে একশো এক বিয়োগ করলে আটশো নিরানব্বই, উত্তর হবে আটশো নিরানব্বই।
বন্ধুরা, এখানে ছত্রিশ পৃষ্ঠার চার নম্বর হাসান সাহেব বইমেলায় প্রথম দিনে পাঁচ হাজার ছয়শো বিশ টাকা এবং দ্বিতীয় দিনে ছ হাজার তিনশো পঁচাশি টাকার বই বিক্রি করেন। দ্বিতীয় দিনে তিনি কত টাকার বই বেশি বিক্রি করেন?
চার নংয়ের সমাধান, হাসান সাহেব দ্বিতীয় দিন বই বিক্রি করেন ছ হাজার তিনশো পঁচাশি টাকা এবং প্রথম দিন বই বিক্রি করেন পাঁচ হাজার ছয়শো বিশ টাকা। এবার এখানে বলা হয়েছে যে দ্বিতীয় দিন তিনি কত টাকার বই বেশি বিক্রি করেন? দেখো এখানে দ্বিতীয় দিন যেহেতু বেশি বিক্রি করে, এখান থেকে প্রথম দিন যে বই বিক্রি করে তার থেকে বিয়োগ করলে এখানে দ্বিতীয় দিন কতগুলো বই বেশি বিক্রি করেন সেটা পাওয়া যাবে। তো এক্ষেত্রে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো বিয়োগ করো, দেখো পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ থেকে যাবে, এবার আট থেকে দুই বিয়োগ করলে ছয়, এবার দেখো তিন থেকে ছয় বিয়োগ করা যায় না, এ কারণে তোমরা এখান থেকে একটা সংখ্যা এখানে হাজার স্থানের একটি সংখ্যা এখানে নিয়ে নিবে, অর্থাৎ এখানে যদি একটা এখান থেকে একটা সংখ্যা এখানে শতক স্থানে নিয়ে নেবে, তাহলে এখানে একটা সংখ্যা কেটে নিলে এখানে থাকবে পাঁচটা, এখানে দশ। দেখো একশো দশকে এক হাজার, এখানে দেখো দশ আর তিন তেরো, তেরো থেকে ছয় বিয়োগ করলে এখানে ছয়ের পর থেকে তেরো পর্যন্ত গণনা করো, তাহলে সাত আর ছয় তেরো, সাতশো পঁয়ষট্টি টাকা। এখানে দেখো পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য বামে শূন্য বসে না, তাহলে সে দ্বিতীয় দিন বেশি বিক্রি করে সাতশো পঁয়ষট্টি টাকা। এখানে অতএব এর নির্ণেয় উত্তর হবে, নির্ণেয় উত্তর সাতশো পঁয়ষট্টি টাকা।
পাঁচ নং, নাজমা বেগম পনেরোশো ষাট টাকা নিয়ে বাজারে গেলেন। তিনি নয়শো পঁচাত্তর টাকা খরচ করলেন, তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? এটা যেভাবে সমাধান করবে।
বাজারে যে নিয়ে গেলেন পনেরোশো ষাট টাকা, খরচ করলেন নয়শো পঁচাত্তর টাকা, এবং এখান থেকে যদি বিয়োগ করা হয় তাহলে তার কাছে যে অবশিষ্ট টাকা রয়েছে সেটা বের করা যাবে। তো এখানে যদি বিয়োগ করো, বিয়োগ করার ক্ষেত্রে আমরা যদি সঠিক নিয়মে বিয়োগ করি তাহলে কিন্তু এখানে আমরা যদি এখানে একক স্থানের সংখ্যা যদি ছোট হয় তাহলে আমরা কিন্তু দশক স্থান থেকে একটা সংখ্যা একক স্থানে নিয়ে নেব। তো এক্ষেত্রে আর যদি তোমরা অন্যভাবে করো, অর্থাৎ সহজ নিয়মে যদি বিয়োগ করতে চাও তাহলে কিন্তু এখানে যদি কোনো সংখ্যা ছোট বা মানে উপরের সংখ্যা যদি কখনো ছোট হয় তখন তখন কিন্তু এখানে তোমরা সবসময় দশ যোগ করবে, দেখো, এবং হাতে এক রাখবে। তো এক্ষেত্রে দেখো শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যায় না, এখানে তোমরা একটা দশ যোগ করবে, তো অর্থাৎ দশ থেকে পাঁচ বিয়োগ করলে এখানে দশটা থেকে পাঁচটা বিয়োগ করলে অর্থাৎ পাঁচের পর থেকে দশ পর্যন্ত গণনা করলে আসে পাঁচ, তাহলে পাঁচ, এবং যেহেতু দশ ধরেছে এবং হাতে এক ধরতে হবে, ছয় সাতের এক আট। দেখো এখানেও ছয় থেকে আট বিয়োগ করা যায় না, এক্ষেত্রে আবার দশ ধরবে, তাহলে দশ আসছে ষোলো, তাহলে ষোলো থেকে আট বিয়োগ করলে আট। দেখো এবার যেহেতু তোমরা এখানে দশ ধরেছো এবং মনে মনে একটা হাতে এক ধরতে হবে, দেখো নয়ের এক দশ, তো এবার দেখো দশ, পাঁচ থেকে দশ বিয়োগ করা যায় না, এখানে ধরবে দশ, তাহলে দশ আর পাঁচ পনেরো, পনেরো থেকে দশ বিয়োগ করলে দেখো পাঁচ। এবার হাতে যেহেতু এক, তাহলে এক থেকে এক বিয়োগ করলে শূন্য, বামে শূন্য বসে না, তাহলে অবশিষ্ট রইল পাঁচশো পঁচাশি টাকা।
তো তোমরা এভাবেও বিয়োগ করতে পারো। এরপর দেখো পরের সাহেবের মাসিক আয় আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং মাসিক ব্যয় হলো সতেরো হাজার নয়শো চুরাশি টাকা, তার মাসিক জমা কত? তো এক্ষেত্রে কি করবে দেখো, দেখো এখানে যেহেতু রহিম সাহেবের মাসিক আয় হলো আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং তার মাসিক ব্যয় হলো সতেরো হাজার নয়শো চুরাশি টাকা, তো এখানে তার যে টাকা ব্যয় করে অর্থাৎ আয় থেকে তার ব্যয়ের টাকা বাদ দেওয়ার পর তার মাসিক যে টাকা থাকবে সেটা জমা করবে। তো এক্ষেত্রে এখানে বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ করলে পাওয়া যাবে। অর্থাৎ দেখো এখানে একক স্থানে শূন্য থেকে চার বিয়োগ করা যায় না, আমি আগেই বলেছিলাম যদি উপরের সংখ্যাটি তোমার ছোট হয় তখনই তোমরা এখানে দশ যোগ করে নেবে। তো এক্ষেত্রে দেখো দশ, দশের থেকে চার বিয়োগ করলে অর্থাৎ চারের পর থেকে যদি দশ পর্যন্ত গণনা করো তাহলে আসবে ছয়। এবার দেখো যেহেতু এখানে দশ ধরেছে, এখানে মনে মনে হাতে এক ধরতে হবে, তাহলে আট এক নয়, তো পাঁচ থেকে নয় বিয়োগ করা যায় না। একইভাবে তোমরা এখানে দশ ধরবে, তাহলে দশ আর পাঁচ, এখানে দশ যদি ধরো দশ আর পাঁচ পনেরো, তো পনেরো থেকে যদি আট বিয়োগ, এখানে যেহেতু হাতে রয়েছে এক, নয় বিয়োগ করা হয়, তাহলে নয় এর পর থেকে পনেরো পর্যন্ত নয় আর ছয় পনেরো, এখানে ছয়। আবারও হাতে যদি তোমরা এক ধরো, দেখো দশ, নয় রেখে দশ, তাহলে পনেরো থেকে দশ বিয়োগ করলে পাঁচ। এবার হাতে আবার ধরো এখানে সাত আর এক আট, তো আট থেকে আট বিয়োগ করলে শূন্য, আবার এক থেকে এক বিয়োগ করলে শূন্য। যেহেতু বামে শূন্য বসে না, আমরা এখানে শূন্য বসাবো না, তাহলে তার মাসিক জমা হলো পাঁচশো ছেষট্টি টাকা। এক্ষেত্রে উত্তর হবে পাঁচশো ছেষট্টি টাকা। তাহলে মাসিক জমা তার পাঁচশো ছেষট্টি টাকা।
নং লিমার তিন হাজার চারশো সত্তর টাকা আছে এবং রাহুলের দু হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা আছে। লিমার কত টাকা বেশি আছে এটা বের করার জন্য
লিমার বেশি আছে, অর্থাৎ লিমার কত টাকা বেশি আছে সেটা বের করার জন্য প্রথমে কি করবে দেখো, লিমার আছে তিন হাজার চারশো সত্তর টাকা এবং রাহুলের আছে দু হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা। তো এই ক্ষেত্রে আবারও তোমরা এখানে যদি বিয়োগ করো তাহলে লিমার কত টাকা বেশি আছে সেটা পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখো একক স্থানে শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যায় না, আমি আগেই বলেছিলাম যদি উপরের সংখ্যা ছোট হয় সবসময় তোমরা দশ ধরবে। তো বিয়োগ করার ক্ষেত্রে দশ ধরবে, অর্থাৎ দশ, দেখো দশ থেকে পাঁচ বিয়োগ করলে এখানে পাঁচ থাকবে। এবার দেখো যেহেতু তোমরা দশক স্থান থেকে একটা দশ নিয়েছো, এখানে তাহলে থাকবে ছয়টা, তাহলে ছয়টা থেকে চারটা বিয়োগ করলে থাকবে দুইটা। এবার দেখো আবারও সেই একই সমস্যা, অর্থাৎ উপরের সংখ্যাটি ছোট, এক্ষেত্রে আবার দশ ধরবে, তাহলে এটা তুমি এখান থেকে কেটে নিতে পারো। দেখো এখানে তিনটে রয়েছে, এখান থেকে কেটে নিলে থাকবে দুইটা। এবার দেখো এখানে তাহলে আট আর ছয় চোদ্দ, এখানে আট। এরপর দেখো হাতে যেহেতু তুমি এখান থেকে একটা দশ নিয়েছো, অর্থাৎ এখানে থাকবে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, বামে শূন্য বসে না। এবার আটশো পঁচিশ টাকা।
আট নং প্রশ্ন, বিজয়বাবু পঁয়ত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা দিয়ে একটি সাইকেল এবং পঁয়তাল্লিশ হাজার সাতশো বাইশ টাকা দিয়ে একটি টিভি কিনলেন। তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন?
এখানে বিজয়বাবু টিভি কিনলেন, দেখো টিভি কিনলেন পঁয়তাল্লিশ হাজার সাতশো বাইশ টাকা এবং সাইকেল কিনলেন পঁয়ত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা। তো এক্ষেত্রে দেখো তার দামের পার্থক্যটা বের করতে হবে, তার দামের পার্থক্য বের করতে হলে বিয়োগ করতে হবে। তাহলে দেখো এখানে যেহেতু উপরের সংখ্যাটি ছোট, এখানে দশ ধরবে, এখানে দশক স্থান থেকে দশ নিয়ে নিতে পারো, অথবা মনে মনে যদি তুমি দশ ধরো তাহলে এটা সেটা হাতে রেখে দিতে হবে, অর্থাৎ এখানে দশ আর দুই বারো, তাহলে বারো থেকে পাঁচ বিয়োগ করলে সাত, সাত পাঁচ বারো, এখানে সাত, যেহেতু তুমি এখানে একটা দশ ধরেছে হাতে একটা এক ধরবে, তাহলে ছয় এক সাত, বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ। এবার দেখো যেহেতু আমরা আবার হাতে এক ধরেছি, তাহলে চার এক পাঁচ, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, এবার পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য এবং চার থেকে তিন বিয়োগ করলে এক। তাহলে দামের পার্থক্য হলো দশ হাজার দুইশো সাতান্ন টাকা। তাহলে সে টিভি কিনলো, এখানে প্রশ্নটি রয়েছে তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন, তাহলে তিনি আটশো, দেখো তিনি এখানে উত্তর হবে তিনি দশ হাজার দুইশো সাতান্ন টাকা বেশি দিয়ে, এখানে বেশি দিয়ে টিভি কিনলেন, এখানে টিভি কিনলেন। তাহলে সে দশ হাজার দুইশো সাতান্ন টাকা বেশি দিয়ে টিভি কিনলেন।
দেখো, একটি ট্রেনে দু হাজার একশো পঁয়ষট্টি জন যাত্রী আছেন। একটি স্টেশনে সাতশো ছিয়ানব্বই জন যাত্রী নেমে গেলেন। এখন ট্রেনে কতজন যাত্রী আছেন? এটা সমাধান করার জন্য
ম্যাডামের সমাধান দেখো, ট্রেনের যাত্রী ছিল দু হাজার একশো পঁয়ষট্টি জন, এবার যাত্রী নেমে গেল সাতশো ছিয়ানব্বই জন, তা অবশিষ্ট যাত্রী রয়েছে। এখানে যদি অবশিষ্ট যাত্রী বের করতে হয় তাহলে বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ করে দেখো পাঁচ থেকে ছয় বিয়োগ করা যায় না, এখানে দশ ধরো দশ আর দশ আর পাঁচ পনেরো, পনেরো থেকে ছয় বিয়োগ করলে নয়, নয় ছয় পনেরো, হাতে এক ধরতে হবে। দেখো এখানে নয় আর এক দশ, দেখো দশ, তাহলে ষোলো থেকে দশ বিয়োগ করলে ছয়, হাতে এক, সাত আর এক আট, দেখো এখানে এগারো থেকে আট বিয়োগ করলে এখানে তিন এবং হাতে এক রয়েছে, দুই থেকে এক বিয়োগ করলে এক, তাহলে এখানে যাত্রী রইল এক হাজার তিনশো উনসত্তর জন। তাহলে উত্তর হবে নির্ণয় উত্তর এক হাজার তিনশো, নির্ণয় উত্তর
এখানে দেখো উত্তরে তেরোশো উনসত্তর জন। তাহলে যাত্রী ট্রেনে অবশিষ্ট যাত্রী রইল তেরোশো উনসত্তর জন।
দশ নং, আবিদের মায়ের কাছে বিশ হাজার পাঁচশো টাকা ছিল। তিনি আবিদকে তিন হাজার ছয়শো পঁচাশি টাকা বাজার করার জন্য দিলেন। এখন আবিদের মায়ের কাছে আর কত টাকা রইল? এটা সমাধান করার জন্য
দেখো আবিদের মায়ের কাছে ছিল বিশ হাজার পাঁচশো টাকা, এখানে বিশ হাজার পাঁচশো টাকা ছিল। এবার আবিদ বাজার করার জন্য নিলেন তিন হাজার ছয়শো পঁচাশি টাকা। তো আবিদের মায়ের কাছে অবশিষ্ট কত টাকা রইল সেটা বের করতে হলে বিয়োগ করতে হবে। তবে এখানে বিয়োগ করো। দেখো এখানে যেহেতু শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যায় না, এজন্য দশ ধরতে হবে। তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, এবং হাতে এক রাখবে, অর্থাৎ আট এক নয়। তাহলে এখানে দেখো আবার দশ থেকে নয় বিয়োগ করলে এক, এবার হাতে আবারও এক, ছয় এক সাত, এখানে পনেরো থেকে সাত বিয়োগ করলে দেখো আট, আর সাত পনেরো, এবার হাতে এক রইল, তাহলে তিন আর এক চার, দেখো দশ থেকে চার বিয়োগ করলে ছয়, এবার হাতে এক রইল, দুই থেকে এক বিয়োগ করলে এক। তাহলে আবিদের মায়ের কাছে আর রইল এক হাজার ছয়শো, দেখো ষোলো হাজার আটশো পনেরো টাকা, ষোলো হাজার আটশো পনেরো টাকা। অতএব নির্ণয় উত্তর আবিদের মায়ের কাছে অবশিষ্ট রইল ষোলো হাজার আটশো পনেরো টাকা। এটা সমাধান হয়ে।
এগারো নং, নাসিমা বেগম বছরে এক লক্ষ টাকা আয় করেন এবং আটাশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা ব্যয় করেন। তার বছরে কত টাকা জমা থাকে?
দেখো এখানে নাসিমা বেগম বছরে আয় করেন দেখো এক লক্ষ টাকা, এবার ব্যয় করেন অষ্টআশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা। তো যেহেতু এখানে আয় থেকে ব্যয় করলে তার অবশিষ্ট টাকা অর্থাৎ তার বছরে কত টাকা জমা সেটা পাওয়া যাবে। অর্থাৎ এখানে যেহেতু বছরে, তাহলে এখানে সে যে বাকি টাকা সেটা বছরে জমা করেন, অর্থাৎ তার এখানে লিখতে হবে তার বছরে জমা থাকে। তো জমা থাকে, তো জমা থাকে বের করতে হলে কি করতে হবে, এখানে বিয়োগ করতে হবে। তো আয় থেকে ব্যয় বিয়োগ করলে তার টাকা পাওয়া যাবে। অর্থাৎ দেখো এখানে একই রকম ভাবে তোমরা করবে, অর্থাৎ যখন যখন সংখ্যা ছোট হবে তখন এখানে দশ ধরতে হবে, যেহেতু এখানে সংখ্যা ছোট তাহলে দশ ধরো। তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, আবার দেখো হাতে এক রয়েছে, পাঁচ আর এক ছয়, তাহলে দশ থেকে ছয় বিয়োগ করলে চার, আবার হাতে এক, সাত আর এক আট, দশ থেকে আট বিয়োগ করলে দুই, এবার হাতে এক, আট আর এক নয়, দশ থেকে নয় বিয়োগ করলে এক, আবার হাতে এক, আট আর এক নয়, দশ থেকে নয় বিয়োগ করলে এক, এবার হাতে এক, এক এক মিলে শূন্য, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, তাহলে বাই শূন্য বসে না, যেহেতু এখানে আমরা বসাবো না, তাহলে বস তার বছরে জমা থাকে এগারো হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে নাসিমা বেগমের উত্তর হবে নির্ণেয় উত্তর
নাসিমা বেগমের বছরে জমা হবে, বছরে জমা এগারো হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা। দেখো এখানে বারো নংয়ে বলা হয়েছে বারোশো পঞ্চাশ থেকে নয়শো ষাট বিয়োগ, এখানে গাণিতিক বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করো। তো এখানে গল্প তৈরি করার আগে আমরা একটু এটাকে বিয়োগ করে দেখি। দেখো শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, পাঁচ থেকে ছয় বিয়োগ করা যায় না, এখানে দশ ধরলে দশ আর পাঁচ পনেরো, পনেরো পনেরো থেকে ছয় বিয়োগ করলে নয়, নয় আর ছয় পনেরো, হাতে এক, দেখো এখানে নয় আর এক দশ, ধরলে দশ থেকে বারো থেকে দশ বিয়োগ করলে দুই। এবার দেখো যেহেতু হাতে এক, এক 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 মিলে শূন্য, দুইশো নব্বই টাকা। তো এখানে একটি করতে বলা হয়েছে, যেমন এখানে মনে করো গল্পটি হলো এরকম যে হৃদয় বারোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা নিয়ে বাজারে গেল এবং নয়শো ষাট টাকা সে বাজার করলো, এখন তার কাছে কয় টাকা অবশিষ্ট রইল? দেখো এখানে দুইশো নব্বই টাকা অবশিষ্ট রইল। তো এটা এটার মাধ্যমে তোমরা একটা গল্প, এরকম অনেক অনেক গল্প তৈরি করতে পারো।